এই সামরিক ব্যবসা সেটাও এবার বাড়তে শুরু করেছে, যেটা আমেরিকার এই মুহূর্তে মাথা ব্যথার কারণ। সেই জন্যই কি রাষ্ট্রসংঘে দাঁড়িয়ে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড trump ভারতকে টার্গেট করা শুরু করেছে? যদি তাই হয় সেক্ষেত্রে ইয়ে ডর হামকো আচ্ছা লাগা। ঠিক তারপর থেকেই ভারত বুঝতে শুরু করেছিল যে এইখানে আত্মনির্ভর হওয়া ছাড়া আর কোনো এই মুহূর্তে স্ট্র্যাটেজিক্যাল চাল হতে পারে না। আমেরিকার যে F-35 stealth fighter jet, সেইটাকে ভারত কিন্তু আর কিনতে চাইছে না এই মুহূর্তে। ভারতে কিন্তু এইবার সুদর্শন চক্র অর্থাৎ S-400 আসতে চলেছে আরও একটি, এবং সেইটা কোথায় বসবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে সেইটা কিন্তু বসতে পারে কলকাতায়। সিএন ডিজিটাল আপনাদের স্বাগত, আপনারা দেখছেন ইনসাইড আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। আমেরিকা যে ভারতের পিছনে লেগেছে বা ভারতকে কোণঠাসা করার চেষ্টা করছে সেই বিষয়ে আমরা বহু আগেই আঁচ পেয়েছিলাম, যখন রাশিয়ার সঙ্গে তেল ব্যবসা করার জন্য একটা শুল্ক চাপিয়ে দিয়ে তার উপর একটা জরিমানা চাপিয়ে দেওয়া হয়েছিল। ঠিক তারপর থেকেই ভারত বুঝতে শুরু করেছিল যে এইখানে আত্মনির্ভর হওয়া ছাড়া আর কোনো এই মুহূর্তে স্ট্র্যাটেজিক্যাল চাল হতে পারে না। ঠিক এই আত্মনির্ভর ভারত হওয়ার জন্যই এইবার আমেরিকাকে পস্তাতে হবে। এতদিন অবধি সামরিক ক্ষেত্রে আমেরিকা সহ অন্যান্য যে দেশগুলোর উপর ভারতের আংশিক নির্ভরতা ছিল সেইগুলো কিন্তু এইবার আস্তে আস্তে সরে যেতে চলেছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিস্ফোরক বিষয় নিয়ে আলোচনা করব সেইটা হলো সুখোই 57E, যেটা ফালকন, এবং এছাড়া আমেরিকার যে F-35 stealth fighter jet, সেইটাকে ভারত কিন্তু আর কিনতে চাইছে না এই মুহূর্তে। এবং আত্মনির্ভর ভারত হওয়ার যে স্ট্র্যাটেজিক চাল, সেই চালের উপর দাঁড়িয়ে ভারত কিন্তু এইবার সুখোই সহ অন্যান্য যেসব ফাইটার জেট যেগুলো তৈরি করছে ডিআরডিওর তরফ থেকে, সেইগুলোতেও রাশিয়ার সঙ্গে যোগ হয়ে বিভিন্ন ক্ষেত্রে রাশিয়ার থেকে সোর্স কোড নিয়ে ভারত এই মুহূর্তে হাল বা ডিআরডিওর তরফ থেকে কিন্তু এই স্টিল ফাইটার জেট তৈরি করছে। এই জায়গায় দাঁড়িয়ে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যে পাকিস্তান এবং বাংলাদেশ আমেরিকার থেকে যে ইনফ্লুয়েন্সড হয়ে যে পরিমাণ শত্রুতা বা যে ট্যাকটিক্যাল চালে সেভেন সিস্টার্স বা অন্যদিকে কাশ্মীর বা অন্যান্য ক্ষেত্রে ভারতের যে রিজিয়নগুলোতে টার্গেট করার চেষ্টা করছে, সেই রিজিয়নগুলোতে কিন্তু এয়ারফোর্স বা অন্যান্য ক্ষেত্রে ভারতীয় সেনাদের কমান্ডার আরও বাড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আরও এই আলোচনার যে গুরুত্বপূর্ণ পার্ট, যে ভারতে কিন্তু এইবার সুদর্শন চক্র অর্থাৎ S-400 আসতে চলেছে আরও একটি, এবং এই ফিফথ জেনারেশনের যে S-400, সেই S-400 কিন্তু অন্যান্য বারের S400 থেকে আরও উন্নত প্রযুক্তির এবং যেটা ফিফথ জেনারেশনের, এবং সেইটা কোথায় বসবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে সেইটা কিন্তু বসতে পারে কলকাতায়। এবং এই যে আলোচনা, সেই আলোচনায় আজ আমি প্রথম দিক থেকে যে বিষয়টা তুলে ধরার চেষ্টা করব যে ভারত আত্মনির্ভর ভারত হওয়ার যে প্রচেষ্টা, যেটা 2047 সালে মেক ইন ইন্ডিয়ার মাধ্যম দিয়ে গোটা বিশ্বের অন্যতম স্ট্রং এবং অন্যতম শক্তিশালী অর্থনীতি তৈরি করার যে প্ল্যান ছকে ফেলেছে ভারত, ঠিক সেই প্ল্যানের উপর দাঁড়িয়ে ভারত সরকার কিন্তু এইবার অন্যতম যে প্রচেষ্টাগুলো চালাচ্ছে তার মধ্যে সামরিক ক্ষেত্র অন্যতম। এবং এই ক্ষেত্রে সামরিক ক্ষেত্রের বিষয় যখন বলতে হবে তাহলে বলতেই হবে ফেব্রুয়ারি মাসে যখন Narendra Modi আমেরিকা সফর গিয়েছিলেন তখন ট্রাম্পের তরফ থেকে এই F-35 stealth fighter jet ক্রয়ের কিন্তু একটা অনুরোধ করেন বা তিনি একটা বার্তা দেন। যদিও সে প্রসঙ্গে Narendra Modi পরিষ্কার করে জানিয়েছিলেন যে হ্যাঁ, সেই বিষয়টা ভেবে দেখা হবে, এবং সেক্ষেত্রে F-35 এবং সুখোই 57 এর মধ্যে কিন্তু একটা ক্লাশ লেগে গিয়েছিল। এবং সুখোই 57 এই যে স্টিলথ ফাইটার জেট, এই মুহূর্তে এই রাশিয়ার স্টিলথ ফাইটার জেট সেটা কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে। ভারত কিন্তু এই F-35 যেটা আমেরিকার সেই স্টিলথ ফাইটার জেটকে, ফিফথ জেনারেশনের স্টিলথ ফাইটার জেটকে না কিনে এইবার সুখোই ক্রয় করতে চলেছে 57E। এবং এই সুখোই 57 যেটা ফেলান নামে পরিচিত, এই ফেলান কিন্তু এই মুহূর্তে ভারত তৈরি করবে হাল এবং ডিআরডিওর তরফ থেকে। যদিও প্রাথমিকভাবে এই F-35-এর যে নির্মাতা রয়েছে আমেরিকা, তারা কিন্তু কোনোভাবে সোর্স কোড বা অন্যান্য ক্ষেত্রে যন্ত্রাংশ বা যেহেতু ভারত মেক ইন ইন্ডিয়ার দিকে ঝোঁকার চেষ্টা করছে বা ঝুঁকছে, সেক্ষেত্রে ভারত এই যে স্টিল ফাইটার জেট সেটা কিন্তু নিজেই তৈরি করতে চাইছে এবং সেক্ষেত্রে আমকা বা তেজাস এগুলো কিন্তু নিজেই তৈরি করতে চাইছে এবং যেগুলো ভারতের ফাইটার জেট সেগুলোকে কিন্তু স্টিল ফাইটার জেট তৈরির জন্য যে ইঞ্জিন বা অন্যান্য ক্ষেত্রে যে টেকনোলজি প্রয়োজন সেটা কিন্তু এই মুহূর্তে রাশিয়া এবং জাপান তারা কিন্তু একসঙ্গে দেবে ভারতকে, এইরকম চুক্তি কিন্তু হয়েছে। এবং রাজনাথ সিং বা প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে প্রাথমিকভাবে আমেরিকার এই F-35 পছন্দ করা হয়েছিল এর আগে। যদিও এই যে ট্যারিফ যুদ্ধ বা অন্যান্য ক্ষেত্রে পাকিস্তানের সঙ্গে যখন দূরত্ব কমছে আমেরিকার, ঠিক তখন ভারত কিন্তু এই F-35কে কিন্তু আর নিতে চাইছে না এবং সেক্ষেত্রে ভারত কিন্তু যে স্ট্র্যাটেজিক্যাল মুভ, সেই মুভের উপর দাঁড়িয়ে ভারত কিন্তু সুখোইকে নিচ্ছে এবং সুখোইয়ের যে নির্মাতা বা রাশিয়া, তারা কিন্তু প্রাথমিকভাবে সোর্স কোড দিতে রাজি হয়েছিল এবং সেই সোর্স কোড কিন্তু ভারতকে দিতে চলেছে তারা। এবং সেই সোর্স কোডের মাধ্যম দিয়ে ভারত কিন্তু খুব সহজেই ভারতের যে রিজিয়ন, সেই রিজিয়নে কিভাবে সেটা তারা চালাবে বা কিভাবে তারা সেই ফাইটার জেটকে মুভ করাবে বা সেইটাকে কিভাবে ডেভেলপ করবে সেটা কিন্তু তারা তৈরি করতে পারবে। এবং সেই সোর্স কোডের মাধ্যম দিয়ে আমকা তেজাসের মতন যে ফাইটার জেট রয়েছে ভারতের, সেইটাকেও স্টেলথ ফাইটার জেটে পরিবর্তন করা বা রীতিমতো নির্মাণ করা সম্ভব। এবং সেই জায়গায় দাঁড়িয়ে ভারত কিন্তু স্ট্র্যাটেজিক্যাল চালে এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকটা এগিয়ে থাকবে আমেরিকার থেকে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ খবর বা গুরুত্বপূর্ণ বিষয়, যে ভারত কিন্তু রাশিয়ার সঙ্গে যে সম্পর্কটা, সেই সম্পর্কটা কোনোভাবে আর নষ্ট করতে চাইছে না বা নষ্ট করবে না, যেটা আমেরিকা চেষ্টা করছে ক্ষতি করার। প্রাথমিকভাবে রাষ্ট্রসংঘে কিন্তু ইতিমধ্যেই প্রেসিডেন্ট ডোনাল্ড trump তিনি একটা মন্তব্য করেছেন, ৮০তম সম্মেলনে গিয়ে পরিষ্কার করে জানাচ্ছেন যে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের জন্য রাশিয়াকে ফান্ডিং করছে ভারত এবং চীন, এবং ভারতকে এই যে টার্গেট করা রাষ্ট্রসংঘে, সেটা ডোনাল্ড ট্রাম্পের থেকে একেবারে অপ্রত্যাশিত ছিল। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যে তেল কিনে ভারত এবং চীন শুধু তেল কিনে রাশিয়াকে আর্থিক ফান্ডিং করছে, এই বিষয়টা একেবারে যে কতটা ফিকে সেটা কিন্তু পরিষ্কার, সেটা গোটা ভারতবাসী বা গোটা দেশের কাছে। এবং এই জায়গায় রাষ্ট্রসংঘে ডোনাল্ড ট্রাম্পের এহেন উক্তি সেটা কিন্তু যথেষ্ট ভাবাচ্ছে ভারতকে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে ভারত সামরিক দিক থেকে আরও স্ট্রং হতে চাইছে, তার কারণ শত্রু দোসর, অর্থাৎ এই যে দেশগুলোকে প্রতিবেশী দেশ সেগুলোকে শত্রু দোসর হিসেবে আমি আখ্যা দিলাম, তার কারণ পাকিস্তান এবং বাংলাদেশ এই মুহূর্তে শত্রুর ভূমিকাতেই পালন করছে। এবং একদিক থেকে ভারত যেমন বন্ধুত্বতা বজায় রাখছে, অন্যদিক থেকে সেই ট্যাকটিক্যাল চালে ভারত যেমন নিজেদের মেক ইন india প্রকল্পকে আরও জোর দিচ্ছে এবং নিজেদের মেক ইন india প্রকল্পকে আরও স্ট্রং করার চেষ্টা করছে, ঠিক তখন এই শত্রু মোকাবিলাতেও ভারত কিন্তু পিছিয়ে নেই। এবং সেক্ষেত্রে আমাকে বলতে হবে সুখোই 57 এর পাশাপাশি যেমন শত্রু মোকাবিলার দিক থেকে S-400-এর কথা, S-400 কিন্তু 2008 সালে প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের সঙ্গে রাশিয়ার চুক্তি হয়েছিল 5টি স্টিল ফাইটার জেটের, যেটার মধ্যে 4টি ইতিমধ্যে এসে পৌঁছেছে। এবং প্রাথমিকভাবে ভারত কিন্তু এই শত্রু মোকাবিলাতেও একেবারে পিছিয়ে নেই এবং সেই জায়গায় দাঁড়িয়ে একদিকে বন্ধুত্বতা যখন পালন করছে, অন্যদিকে ট্যাকটিক্যাল চালে ভারত যখন মেক ইন india প্রকল্পকে সামনে রেখে মেক ইন india প্রকল্পকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভারত নিজেদের উপর স্বনির্ভর হওয়ার চেষ্টা করছে সামরিক দিক থেকে অবধি, সেক্ষেত্রে ডিআরডিও হালের মাধ্যম দিয়ে কিন্তু আরও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা ভারত অন্যান্যভাবে করছে রাশিয়াকে সঙ্গে নিয়ে। এবং সেই জায়গায় রাশিয়াকে সঙ্গে নিয়ে শত্রুদের মোকাবিলাতেও কিন্তু ভারত কোনোভাবে পিছিয়ে থাকতে চাইছে না। সেই জন্যই S-400 বা সুদর্শন চক্র, সেই S-400 সুদর্শন চক্র যেটা কিন্তু এইবার 5th জেনারেশনের S-400, সেইটাও কিন্তু এইবার ভারতে আসতে চলেছে। এবং 5টি S-400 যেটা আগে চুক্তি হয়েছিল, এই যে S-400 যে এয়ার ডিফেন্স সিস্টেম, এই এয়ার ডিফেন্স সিস্টেমটা কিন্তু আমরা জানি সবাই কম বেশি যে 3টি রিজিয়নে রয়েছে, যেটার মধ্যে নর্থ ইস্ট রয়েছে এবং শিলিগুড়িতে রয়েছে, এছাড়া গুজরাট রয়েছে, কাশ্মীরে রয়েছে। এবং এই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে কলকাতাতেও কি বসতে চলেছে এবং গুঞ্জন শোনা যাচ্ছে যে কলকাতাও কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা এই মুহূর্তে, কারণ একদিক থেকে বাংলাদেশ যে কাজটা করছে, বাংলাদেশের গুরুত্বপূর্ণ যে জায়গা, যে বিভিন্ন ক্ষেত্রে মার্কিন সেনাবাহিনী সেখানে গিয়েছে, মহড়া চালাচ্ছে, যদিও তারপরেই মায়ানমারে ভারতীয় সেনা গিয়ে পুরো বিষয়টাকে ঘিরে ফেলেছে এবং তারা কোনোভাবে মুভমেন্ট করতে পারেনি বলেই একেবারে শোনা যাচ্ছে, এবং তারাও সেখানে 20 সেপ্টেম্বর অবধি মহড়া চালিয়েছে। কিন্তু এই চলতি সময়কালে ভারতে কিন্তু এই S400 যেটা 4টে এসে পৌঁছেছে, যেটা চুক্তি ছিল রাশিয়ার সঙ্গে 5টা, সেই ফিফথ জেনারেশনের যে S400 সেটা যদি কলকাতায় এসে বসে সেক্ষেত্রে গোটা বাংলাদেশ চত্বরটা কিন্তু কভার হয়ে যাবে। কারণ S400-এর যে উন্নত প্রযুক্তি, যে 600 কিলোমিটার দূর থেকে অবধি সেই S400 কিন্তু তাদের যে রাডার সেটা কিন্তু ধরে ফেলতে পারে বা সক্ষম, যে অন্য কোনো যদি বিস্ফোরক কোনো কিছু আসে বা অন্যান্য ক্ষেত্রে ড্রোন হামলা হয় বা ফাইটার জেট বা অন্যান্য সমস্ত কিছু কিন্তু সে তার রাডার লক এবং ট্র্যাক অ্যান্ড লক করে সক্ষম হবে। এবং সেই যে S400, সেই S400 যদি কোনোভাবে এই কলকাতাতে বসে সেক্ষেত্রে অন্যান্য দিক থেকে আমরা এর আগে শুনেছিলাম বাংলা, বিহার, উড়িষ্যা দখল করব, এই যে স্লোগান বা এই ক্ষেত্রে বাংলাদেশ উত্তপ্ত হয়ে উঠেছিল সেই সময়কালীন যে বিষয়, যে বিভিন্ন ক্ষেত্রে সংখ্যালঘুদের উপর আক্রমণ থেকে শুরু করে ভারত যখন তীব্র প্রতিবাদ করতে শুরু করে তখন এই বাংলা, বিহার, উড়িষ্যা এই সব দখল করে নেবো, এই সমস্ত প্রতিবাদ বা এই সমস্ত আওয়াজ কিন্তু বাংলাদেশ থেকে শোনা গিয়েছিল। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে বাংলাদেশে কিন্তু একটা পাকিস্তানপন্থী জামাত, সেই জামাত কিন্তু দখল করতে চলেছে বাংলাদেশ, এই স্লোগান বা এই যে গোয়েন্দা তথ্যও কিন্তু উঠে আসছে। তার কারণ ইউনূস তিনি কিন্তু পদ হারাচ্ছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে বিএনপি এবং জামাতের সঙ্গে একটা চরম সংঘাত লাগতে চলেছে। যদিও জামাত এই মুহূর্তে দাঁড়িয়ে পাকিস্তানপন্থী দল হিসেবে গোটা বাংলাদেশকে ক্যাপচার করতে চলেছে এবং সেটা যদি হয় সেক্ষেত্রে গোটা ভারতের যেমন চাপ থাকবে, পশ্চিমবঙ্গের কিন্তু অন্যতম চাপ থাকবে, সেইটাই কিন্তু গোয়েন্দারা বুঝতে পারছেন। এবং সেই জন্যই S400 যেটা ফিফথ ভার্সন, যেটা ফিফথ জেনারেশনের S400 air defence system, সেটা কিন্তু এইবার কলকাতাতে বসতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। এবং সেটা যদি হয় সেক্ষেত্রে বাংলাদেশ কিন্তু পুরো আন্ডার কভার, যেমনটা পাকিস্তান এই মুহূর্তে S400 under cover S-400-এর মাধ্যম দিয়ে। কারণ অপারেশন সিঁদুরের পরে আমরা দেখেছি যে S400 কীভাবে পাকিস্তানি হামলা, ড্রোন হামলা থেকে শুরু করে মিসাইল হামলা একেবারে রুখে দিয়েছে এবং S-400-এর মাধ্যম দিয়ে পাকিস্তানের বেশ কয়েকটি fighter jet track and lock করে সেটাকে নামিয়ে দেওয়া হয়েছে, একেবারে বোমা বর্ষণ করে নামিয়ে দেওয়া হয়েছে। ফলে এক্ষেত্রে এটা পরিষ্কার যে ভারত কিন্তু শত্রু মোকাবিলায় যেমন রাশিয়াকে সঙ্গে নিয়ে গোটা পরিস্থিতি তারা সামাল দিতে পারবে বা মেক ইন ইন্ডিয়ার মাধ্যম দিয়ে সেটা একেবারে করে ফেলা সম্ভব। যদিও আমরা জানি আকাশ প্রাইম এয়ার ডিফেন্স সিস্টেম থেকে শুরু করে অন্যান্য যে আকাশ এয়ার ডিফেন্স সিস্টেম সেগুলোও কিন্তু ভারতের, এবং সেটা ডিআরডিওর তরফ থেকে আরও উন্নত প্রযুক্তি তৈরি করা হচ্ছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে সেটাকে সাপোর্ট দেওয়ার জন্য S-400 শত্রু মোকাবিলায় আনা হচ্ছে এবং সেটা বসতে পারে কলকাতায়। তার পাশাপাশি ভারত কিন্তু এই মুহূর্তে আমেরিকাকে টক্কর দেওয়ার জন্য F-35 না কিনে সুখোই কিনতে চলেছে এবং যেটার সোর্স কোড রাশিয়া ভারতকে দিচ্ছে সেই সোর্স কোড নিয়েই কিন্তু তেজাস ও আমকা এই দুটো ফাইটার জেট সেটা স্টেলথ ফাইটার জেটে পরিণত হবে এবং সেই স্টেলথ ফাইটার জেট ক্রয়ের জন্য বা কেনার জন্য ইতিমধ্যেই আরও 96টি দেশ ভারতের সঙ্গে যোগাযোগ করছে বলে তথ্য আসছে এবং গোয়েন্দাদের মারফত তথ্য এসে পৌঁছচ্ছে। ফলে সব দিকে একেবারে বিশ্লেষণ করলে দেখা যাবে রাশিয়া এবং ভারতের বন্ধুত্ব যেমন শক্ত, যেমন শক্তিশালী, ঠিক সেই রকমভাবে ভারত কিন্তু তাদের নিজেদের সামরিক ক্ষেত্র বা অন্যান্য কূটনৈতিক ক্ষেত্র পাশাপাশি এইবার অর্থনৈতিক ক্ষেত্রকে শক্তিশালী করার জন্য এই সামরিক ব্যবসা সেটাও এবার বাড়তে শুরু করেছে, যেটা আমেরিকার এই মুহূর্তে মাথা ব্যথার কারণ। এবং প্রশ্ন উঠছে সেই জন্যই কি রাষ্ট্রসংঘে দাঁড়িয়ে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড trump ভারতকে টার্গেট করা শুরু করেছে? এবং যদি তাই হয় সেক্ষেত্রে ইয়ে ডর হামকো আচ্ছা লাগা। এই দিয়ে আজকের অনুষ্ঠান শেষ করব। নজর রাখুন পরবর্তী অনুষ্ঠানে Calcutta News ডিজিটালের পাতায়।